আলহামদুলিল্লাহ ভাই, বাংলাদেশ দুই হাজার পঁচিশ সালের ফুটবলের বাংলাদেশের প্রথম জয় এবং কি এইটাই বাংলাদেশের পঁচিশ সালের শেষ ম্যাচ। আর এই ম্যাচের আগে সমিত সোম সরাসরি বলে দিয়েছে যে বাংলাদেশ ইন্ডিয়ারে হারাইবো, হারাইয়ে নিজেদের প্রথম জয় পাইবো। তাই শুধু সমিত সোম না, পুরো বাংলাদেশের ফুটবল ভক্তদের এমনকি জামাল, হামজা চৌধুরী, সমিত সোম, কিউবা মিশেল, ফাহামিদুল সবার একটা জয়ের প্রত্যাশা ছিল। এমনকি বাংলাদেশের জার্সিতে এটাই তাদের প্রথম জয়। আসসালামু আলাইকুম মনারা, কি অবস্থা তোমাকে সবার? শুরু করতেছি মহান আল্লাহর নামে, যিনি মনে করেন যে পরম করুণাময় এবং কি অসীম দয়ালু। তাই আজকে মনে করেন যে ছোটোখাটো একটা ডায়লগ দিলাম, মুই কোনোদিন ডায়লগ দিই না, আর এটা হলো গিয়ে ব্যারিস্টার সুমন ভাইয়ের ডায়লগ। ডায়লগটা অনেক ভালো লাগে, এমনকি অনেক মনে পড়ছে দেখে দিলাম। তাই কথা ওটা না, আজকে যে বাংলাদেশ যে খেলছে ইন্ডিয়ার সাথে, ভাই দেখে মনে হচ্ছে যেন এটা কোনো ফুটবল খেলা না, এটা ছোটোখাটো একটা বক্সিং খেলা, এমনকি গৃহযুদ্ধ। মানে এত ফাউল, এত ফাউল ওই কাকু খেলা জানেন। আজকের ম্যাচটা যেরকম পুরোটা ম্যাচে উত্তেজনা ছিল, এরকম আর্জেন্টিনা ব্রাজিলের খেলায় এরকম উত্তেজনা থাকে। এমনকি ক্রোয়েশিয়া, স্পেন এইসব দল যখন খেলে তখন এতটা ফাউল হয়। মানে আজকে তো খেলা তো হয় না, মনে হয় যেন পুরো মারামারি, একটু পর পর ফাউল, এই ধাক্কা দেয়, ওই মারে, এই ফাউল করে, মানে যেটা এক কথায় মনে করেন যে কি বলবো, মানে এটা বক্সিং খেলা না, প্রথমে তো মনে করেন যে পুরো একেবারে মারামারি হয়ে শুরু হয়ে গেছিলো, তাও ঠিক করছে। তো যাক, সব কিছুর মাঝে বাংলাদেশ যে ম্যাচটা জিতছে, কিন্তু আজকে এই যে মিতুল মারমা, এর একটু ধন্যবাদ দেয়া লাগে, কারণ বাংলাদেশ এশিয়ার বাছাই পর্বে ষাটটা ম্যাচ খেলছে, প্রত্যেকটা ম্যাচে মিতুল মারমা এতটা বাজে পারফর্ম করছে, এমনকি প্রত্যেকটা ম্যাচে মিতুল মারমার কারণে বাংলাদেশ ম্যাচ হারছে। তো আজকে প্রথম দিকে না হলেও শেষের দিকে মিতুল মারমা মোটামুটি ভালোই সেভ দিছে। আর বিশেষ করে মোরসালিনের কথা তো না বললে, মোরসালিন তো মনে করেন যে পুরো একেবারে ফাড়াই লাইছে, অসাধারণ একটা গোল করছে, যেটা দেখে এতটা সহজ হলে কিন্তু সহজ না, পুরো গোলকিপার তাদের সামনে ছিল, ওই থেকে মনে করেন যে নিখুঁত একটা গোল হয়েছে। আর রাকিবের ক্রসটা ছিল অসাধারণ, মনে করেন যে দুই তিনজন কাটাই আইঠে নিখুঁত একটা ক্রস দিয়েছে, ক্রস করছে। বাংলাদেশ আজকে পুরো খেলায় ভুল ওইরকমভাবে করে নাই, ভুল করার ভিতরে শুরুর দিকে মনে করেন যে গোলকিপারের দ্বারা দুই একটা ব্যাক পাস দিয়েছিল, এছাড়া কোনো মনে করেন যে নিজেদের পাস মিস করে নাই বা বল বল রিসিভ করতে মিস করে নাই। আর বিশেষ করে হামজা চৌধুরীর কথা, যেটা মনে করেন যে আপনি যত বলবেন ততই মনে করেন যে বইলা শেষ করতে পারবেন না। পুরো বাংলাদেশ কিন্তু ভাই একটা গোল খাইয়ে গেছিল, একেবারে ইজি গোল, ওরা হামজা চৌধুরী অসাধারণ হেড দিয়ে গোলটা ফিরাই দিছে। মোটামুটি আজকে যারা খেলছে সবাই ভালো করছে, সবাই ভালো ট্যাকেল দিছে। আর আশা করি বাংলাদেশ মনে করেন যে এবার এশিয়া কাপে জায়গা করে নিতে পারে নাই, আগামীতে জায়গা করে নেবে ইনশাল্লাহ।